এদিকে আয় তাড়াতাড়ি, তুমিও খাও।
আচ্ছা বৌমা, আজ শুধু লাড্ডু খাওয়ালে চলবে না। আরে অর্জুন মিছরি, আজ তোরা পুরো দিনটা নিজেদের মতো করে কাটা। হ্যাঁ
হ্যাঁ একদম।
কি ব্যাপার বলো তো, তোমাদেরকে আজকে এত খুশি খুশি দেখাচ্ছে?
হ্যাঁ, খবরটাই এরকম।
তুমি বলো।
মাসি, আপনি আমার থেকে বড়, আপনি বলুন না।
আমাদের কাছে তোমরা দুজনেই গুরুজন, প্লিজ বলো না কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে, বলে দিচ্ছি। ঠাকুরমশাই ফোন করেছিলেন, আর উনি বলছিলেন
শুভ লগ্ন ঠিক হয়ে গেছে, আমরা বিয়ের আয়োজন করতে পারি।
কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি বলতে চাইছিলাম যে why not, আর যতটা আর্লি আমরা শুরু করতে পারবো ততটা আর্লি শেষ হবে।
আচ্ছা দুষ্টু, শেষ করবি না? হ্যাঁ, তোর শেষ করার খুব তাড়া।
আচ্ছা শোনো সবাই, কথা পরে হবে, কারণ আমাদের হাতে সময় অনেক কম আর কাজ অনেক বেশি, তাই দেরি করা যাবে না।
সেসব তো হয়ে যাবে বড় ঠাম্মি, কিন্তু আমি এটা ভাবছিলাম যে আমরা নিয়ম পালনটা মাতারানির পুজো দিয়ে শুরু করব। আফটার অল মিছরির মায়ের আশীর্বাদটা আমাদের সবার জন্য খুব ইম্পর্ট্যান্ট।
হ্যাঁ
আরে বা মিছরি, তুমি তো আমার ছেলেটাকে শুধরে দিলে। হ্যাঁ, তাহলে আর দেরি কিসের? আচ্ছা মাসি, আজকে সন্ধ্যাবেলাতেই আমরা পুজো করি।
ঠিক আছে, শুভ কাজে বিলম্ব করতে নেই।
হ্যাঁ সেটাই।
বড় দিদা, মা, পুজোর আয়োজন আমি করছি।
হ্যাঁ অবশ্যই মা।
এ বাড়িতে পুজো হবেই না, তাহলে প্রস্তুতি কিসের? তোমরা হয়তো ভুলে গেছো, এই মন্দিরটা আমাদের ভাগে পড়েছে।
এই বাড়িটা তোর হতে পারে, কিন্তু মন্দির সেটা তো ভগবানের, আর ভগবানের দরজা সবার জন্য খোলা, তাই জন্য পুজো তো হবেই, নিশ্চয়ই হবে, আমরা তো করবই।
আর আমি পার্টি করব। আমি আমার বন্ধুদের ডেকেছি, লাউড মিউজিক থাকবে, ডান্স হবে। আর পূজা ওসব আমাদের এদিকে হবে না। তোমাদের যা করার ইচ্ছে নিজেদের সাইডে করো।
আর এই পার্টির প্ল্যানটা হঠাৎ করে হলো এক্ষুনি?
তোমরা তো পুজো করবে এখন ঠিক করলে। অনু এই পার্টির ব্যাপারে আমায় আগেই বলে রেখেছে। চিন্তা করিস না অনু, আমাদের বাড়িতে আজ তোরই পার্টি হবে।
I think এবার তোমার রিয়েলাইজ করে নেওয়া উচিত যে মা মোস্টলি বিজি থাকে, সেই জন্য তোমাকে বাঁচাতে সবসময় আমিই আসবো, অলওয়েজ। তুমি কি জেনে বুঝে সবসময় এরকম করো নাকি?
অর্জুন, আমি ঠিক আছি, এবারে তো নিচে নামান।
হুম।
এমনিতে হতেই পারে।
আর যদি না ছাড়ি তাহলে?
অর্জুন, কেউ দেখে ফেলবে, ছাড়ুন।
একবার অলরেডি আমরা বিয়ে করে ফেলেছি, 3 দিন পরে আবার করব। যদি কারোর দেখার হয় দেখে ফেলুক, অর্জুনের কিচ্ছু যায় আসে না।
অর্জুন,
রোমান্স যত ইচ্ছা করে নাও না কেন, কিন্তু পূজার জোগাড় যন্ত্র ছেড়েই দাও, কারণ পরিশ্রম জলেই যাবে। রাজু, রমেশ, আমি পার্টির জন্য যে ড্রিঙ্কস নিয়ে এসেছি সেগুলো ফ্রিজে রাখো।
আজ মাতারানীর পুজো, আর তুমি এইসব কিছু নিয়ে এসেছো।
কেন আনবো না? আমি সুপারস্টিশিয়াস নই।
আরে কুসংস্কারী আমিও নই অনু, কিন্তু নিয়মের, বিশ্বাসের, ভালোবাসার রেসপেক্ট করতে জানি আমি।
আরে যখন এখানে পূজা পাঠ নিয়ম কিছুই হবে না, তখন আমি কাকে রেসপেক্ট করব? এখানে তো শুধু পার্টি হবে, আর সেটার অ্যারেঞ্জমেন্ট আমি করব।
এত চিন্তিত দেখাচ্ছে কেন?
ওর জন্য, কারণ ও পুজো হতেই দেবে না।
অর্জুন, দেবী মায়ের পুজো, আমার আর আপনার বিয়ের প্রথম পুজো, এটা তো নিশ্চয়ই হবে।
কিভাবে?
তবে মিছরিমা, তুমি কিন্তু খুব সুন্দর আয়োজন করেছ, তাই না?
Thank you মা।
মা, আমিও সাজিয়েছি।
হ্যাঁ বাবা, তোমরা দুজনে মিলে খুব সুন্দর করে সাজিয়েছো। এবার খুশি? চলো এবার পুজো শুরু করি। হ্যাঁ
হ্যাঁ।
Wow, what a house!
You, এসব কি হচ্ছে?
এখানে তো পুজোর ব্যবস্থা হচ্ছে। ইউনো, আমার না পুজো ভীষণ বোরিং লাগে।
আমি তো পূজা নামের মেয়ের সাথে বন্ধুত্ব করি না। অনু, অনু।
আসলে উনি তৈরি হচ্ছেন, ততক্ষণে আপনারা এসে বসুন।
আরে বাড়িতে পুজোর দিনে এরা নেশা করবে? আমি এক্ষুনি এই ফ্যাশনের মাছিগুলোকে তাড়িয়ে আসছি।
মা, এদেরকে আমি হ্যান্ডেল করছি, তাও কোনো অশান্তি ছাড়াই।
বৌদি, তুমি এমন কি করতে চলেছ?
দেখতেই পাবে।
আরে এসব কি হচ্ছে? দেখতে পাচ্ছ না আমরা এখানে চিয়ার্স করছি?
আরে এ না আমাদের ড্রেসেস দেখে জেলাস ফিল করছে। আমার ড্রেসটা তো খারাপ করে দিল। ইডিয়েট।
নিশ্চয়ই ওর নাম পূজা হবে।
সরি সরি সরি, ভুল হয়ে গেছে। আমি এরকম জেনে শুনে করিনি। আসুন আসুন, আমি আপনাদের নতুন পোশাক দিচ্ছি। আসুন আসুন আসুন। আরে আসুন না।
চল।
এরা আবার কোথায় গেল? রাজু, রমেশ,
হ্যাঁ ম্যাডাম,
আমার বন্ধুরা কোথায় গেল?
জানি না, এখানেই তো ছিলেন, জানি না কোথায় গেলেন।
তোমরা যাও।
তোর বন্ধুরা সবাই এখানে প্রিয়া।
তোরা সবাই এগুলো সব কি পড়েছিস?
শাড়ি, আমাদের দেশের ট্র্যাডিশনাল আউটফিট। কি রে প্রিয়া, তুইও এমন প্রশ্ন করছিস যেন কালকেই লন্ডন থেকে এসেছিস।
Shut up! তোরা ওখানে হাসাহাসি করছিস কেন? পার্টি এদিকে আছে, এখানে আয়।
কিন্তু এখানে দেবী মায়ের পুজো হচ্ছে। নিজের বন্ধুদের সঙ্গে পার্টি করা, গল্প, আনন্দ এসব খারাপ কিছু নয়। কিন্তু মানুষ পার্টি তখনই করে যখন সে খুশি থাকে, আর প্রত্যেকটা খুশি দেবী মায়ের দান হয়।
আমাদের টাইম ওয়েস্ট করিস না মিছরি।
আপনাদের কাছে আনন্দ করার সময় আছে, কিন্তু যে আনন্দ দেয় তাকে একবারের জন্য thank you বলার সময় নেই।
প্লিজ, তুই সবাইকে বোর করছিস মিছরি।
আপনার মা আপনাকে হাঁটতে শিখিয়েছে, তাহলে কি ওনাকেও বোরিং লাগে? আর এই মা তো পুরো পৃথিবী চালায়, সবার মা, তাহলে ওনার পুজো দিতে কেউ বোর কি করে হতে পারে? পৃথিবীর সমস্ত নতুন গানের লিরিক্স আপনার মনে থাকতে পারে, কিন্তু একদিনের জন্য এই পৃথিবী যে তৈরি করেছে তাকে মনে করে দেখুন, আপনাদের সবার খুব ভালো লাগবে।
সরি অনু, কিন্তু মিছরি ঠিক কথাই বলছে।
হ্যাঁ, পার্টি তো কালও করতে পারি, আজ পুজোটাই হোক।
হ্যাঁ, তুইও এদিকে চলে আয়।
তোদের প্রত্যেকের না মাথা খারাপ হয়ে গেছে। আমি কোথাও যাব না, বুঝেছিস?
অনু, এবার তুমি কি ওখানে একা পার্টি করবে নাকি? এদিকে চলে এসো। ঠিক আছে, যেমন তোমার ইচ্ছে।
চলো পুজো করে নি।
এখন পুজো শুরু করছি। বাড়ির সব লোক হাত জোড় করুন, দেবী মা ধ্যান করুন। নম দেব্যৈ মহাদেব্যৈ শিবায়ৈ সততং নমঃ। নমো প্রাকৃত ভদ্রায়ৈ নিয়তা প্রণতা তম।
পুরোহিত মশাই, আপনি মন্ত্র পড়ুন।
ওং নমঃ।
হ্যাঁ হ্যাঁ বৌদি, কানটাই বন্ধ করে নাও, কারণ মিউজিক তো বন্ধ হচ্ছে না। ভগবান ভালো করুন।
আরে
দেখুন, এত চিৎকারের মধ্যে পুজো কি করে হবে? এত চিৎকারে পুজো করা সম্ভব নয়।
পুজো তো করতেই হবে ঠাকুর মশাই, না হলে তো অনর্থ ঘটে যাবে।
অর্জুন, আপনার ফোনটা একটু দিন।
কাকে ফোন করলে?
শুধু দেখতে থাকুন।
কে বন্ধ করলো?
আমি।
আপনারা সবাই কারা?
I tell you, উনি সেক্রেটারি বাবু আর বাকিরা সোসাইটিতে থাকেন। আপনারা একদম ঠিক টাইমে এসেছেন। আপনারা কিছু হুইস্কি রাম কিছু খাবেন?
দেখুন, আপনাদের আমি মনে করাতে এসেছি এটা ভদ্রলোকের কলোনি, এখানে জোরে কোনো মিউজিক চলবে না।
আপনারা এখানে? বলুন কি ব্যাপার?
এটা আপনার নাতনিকে জিজ্ঞেস করুন, এত জোরে মিউজিক বাজিয়েছিল কলোনির গেট থেকে শোনা যাচ্ছিল।
পার্টি আপনার বাড়িতে হচ্ছে, আওয়াজটা বাড়ির মধ্যেই সীমাবদ্ধ রাখুন।
আসলে বাচ্চারা ভুল করে ফেলেছে, তবে আমরা এবার থেকে খেয়াল রাখবো যে আপনাদের যাতে আর কোনো অসুবিধে না হয়। আমি ক্ষমা চাইছি। আসুন।
চলুন চলুন।
অনু, এত জোরে মিউজিক বাজানোর কি প্রয়োজন ছিল?
আর কি করব ঠাম্মি, অর্জুন আর মিছরি দুজনের পূজার মন্ত্র শুনতাম নাকি?
আর তোকে ওদের মন্ত্র শুনতে হবে না, কারণ এই পুজোটাই হবে না।
মা, এসব কি কথা বলছেন আপনি?
ঠাম্মি একদম ঠিক কথা বলছে, কারণ যখন ভগবানের কোনো মূর্তিই নেই তখন পূজা কি করে হবে? আর মূর্তি তো আমাদের সাইডে আছে।
উনি আমার মা হন, আর পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে মাকে নিজের মেয়ের থেকে দূরে রাখতে পারে। এবার আমাদের সাইডেও থাকবে। উনি আমার মা হন, আর পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে মাকে নিজের মেয়ের থেকে দূরে রাখতে পারে।
ঠিক আছে মা, আরতি শুরু করো।
হ্যাঁ মা। দিদা,
বাদ দাও মিশ্রি, উনি আসবেন না, তুমি আরতি শুরু করো।
বড়দের আশীর্বাদ ছাড়া পুজো শুরু হতে পারে, কিন্তু সম্পূর্ণ হয় না।
বৌদি, ঠাকুমা আসবে না, তোমার উপর ভীষণ রেগে আছে।
উনি তো আমার উপর রেগে আছেন, দেবী মায়ের ওপর তো নয়। দিদা নিশ্চয়ই আসবেন।
মা, আরতি শুরু করো।
ओम जय अम्बे गौरी मैया जय श्यामा गौरी,
এই গানটা তো
तुमको निस दिन ध्यावत हरि ब्रह्मा शिवरी।
আমার বিদ্যা গাইতো।
ओम जय अम्बे गौरी। मांग सिंदूर विराजत को मृगमत को, जल से दो नैना चंद्रवदन को। ओम जय अम्बे गौरी। कनक समान कलेवर रक्तांबर राजे, रक्त पुष्प गलमाला कंठन पर साजे। ओम जय अम्बे गौरी।
সবকটা এক গোয়ালের গরু, আর সব থেকে বড় পাল্টি বাজ তো ওই বুড়িটা। এক সেকেন্ডে পাল্টি খেয়ে গেল।
खपर धारी, सुर नर मुनि जन सेवत तिनके दुख हारी। ओम जय अम्बे गौरी। कान कुंडल शोभित नासाग्रे मोती, कोटिक चंद्र विभाकर राजत समज्योति। शुंभ निशुंभ बिडारे महिषासुर घाती, धूम्र विलोचन नैना निस दिन मदमाती। श्री अम्बे जी की आरती जो कोई नर गावे, कहते शिवानंद स्वामी सुख संपत्ति पावे। जय अम्बे जय अम्बे गौरी, जय अम्बे जय अम्बे गौरी, जय अम्बे जय अम्बे गौरी।
বলো দেবী মায়ের আবার বলো দেবী মায়ের।
জয়। কাল মেহেন্দির অনুষ্ঠান, আর আমি জানি এই মেয়ে চুপ করে থাকবে না।
তুমি চিন্তা করো না মা, মিছরি যখন আমার ভালোবাসার মেহেন্দি পরবে তার রং এতটাই গাঢ় হবে যে ঘৃণার কোনো রং তার সামনে টিকবে না।
রং তো শুধু আমার চেষ্টাই নিয়ে আসবে, মিছরির মেহেন্দি নয়। আজ তুই পূজা করে ফেলেছিস হয়তো, কিন্তু কাল তোর মেহেন্দি আমি কোনো অবস্থায় হতে দেব না মিছরি।
মিশ্রিমা, সবাইকে তাপ দাও।
দিদা, আরতি।
দেবীমার আশীর্বাদ তো নিচ্ছি, কিন্তু তোমায় আমার আশীর্বাদ কোনো দিনই দেব না।